আল্লাহ তালা কাউকে যদি সন্তান দেওয়ার পর নিয়ে যান কোন বাবা কোনো মা যদি সন্তান হারা হয়ে যান আল্লাহর জমিনে কষ্টের যত মুহূর্ত আছে এর মধ্যে অন্যতম একটা মুহূর্ত এটি এই সময় যদি আল্লাহর কোনো বান্দা সবর করে ধৈর্য ধারণ করে হাহুতাস না করে অস্থির না হয় বেসবর না হয় তো আল্লাহ রব্বুল আলমিন তার এই আমলটা এর বিনিময়ে তিনি যে সবর যে করলেন এর বিনিময়ে তাকে এত বেশি সাওয়াবং পূর্ণ দিবেন নেক দিবেন যে এটা তার সবচেয়ে ওয়েটফুল হবে হবে অর্থাৎ এই আমলটা অনেক বেশি ভারী করে দিবে তার মিজানে পাল্লাকে নবী করিম সাল্লাম মুসাদ আহমদ আদিসে বলেছেন বাহ বাহ আরবিতে বাহ বাহ বলা হয় আমরা যেরকম বাংলাতে অবাক হয়ে বলি বাহ বাহ মার্শাল্লাহ এই টাইপের নবী করিম সাল্লাম বলেছেন বাহ বাহ খামসুন মা আফকাল হন আফকাল হন না ফিল মিজান পাঁচটি আমল আছে সেগুলা মিজানে পাল্লায় কত ভারী তিনি অবাক হয়ে বলছেন কত বেশি ভারী এই পাঁচটির মধ্যে চারটি ইতিমধ্যে আমরা বলে ফেলেছি অর্থাৎ ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ আকবর এই চার বাক্য এটা ইতিমধ্যে বলা শেষ আর পাঁচ নম্বর হলো নবী করিম সাল্লাহাম বলেছেন কোন আল্লাহর বান্দার যদি কোন সন্তান আল্লাহ তালা দেন নেক সন্তান আল্লাহ তালা দেন এই সন্তান হারা যদি তিনি হয়ে যান এরপর তিনি যদি সবর করেন এবং ধৈর্য ধারণ করে আল্লাহর কাছ থেকে সবাব আশা করেন যে আমি সবর করলাম আল্লাহ আমাকে এর জন্য বিনিময় দিবেন তো আল্লাহ তার এই সবরের এই আমলটাকে কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় এত ভারী করে দিবেন যে এর চেয়ে ভারী কোনো আমল আর হবে না আমরা যারা সন্তান হারা হয়েছি অনেক আমাদের ভাইরা আছেন অনেক বোনরা আছেন তাদের অনেক মনোবেদনা অনেক মনে কষ্ট এহাদিস তাদের জন্য অনেক বড় সান্ত্বনা কিন্তু শর্ত হলো ধৈর্য ধারণ করতে হবে আমরা ধৈর্য ধারণ করি বিভিন্ন বিপদে আপদে ধৈর্য ধারণ করি কিন্তু সেটা হলো অনেক হাউতাস অনেক অস্থিরতা অনেক বেসবরী এবং আল্লাহর সানে আল্লাহর সানের খেলাফ অনেক কাজ করার পর একটা পর্যায়ে বলি ঠিক আছে কি আর করা তাহলে সবর করলাম তো এটা কিন্তু সবর হিসাবে পরিগণিত হবে নবী করিম সাল্লাম বলেছেন ইন্নামাজ সবর আইন্দা সদমাতিল উলা প্রথম আঘাতের সময় যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন এবং আপনার মুখ থেকে কোনো কথা বের না হয় সন্তান হারার কারণে বা যে কোনো বিপদের কারণে আপনার চোখে পানি আসবে মনে কষ্ট আসবে এটা স্বাভাবিক ন্যাচারাল কিন্তু এর কারণে আপনি যেমন অস্থির হয়ে আল্লাহর ফয়সালার প্রতি অসন্তোষ প্রকাশ বিদ্রোহ প্রকাশ কোন প্রকার অসজনতামূলক আলাপ আলোচনা কিংবা কোনো কটু অন্তব্য করা এরকম কিছু যদি আপনি না করেন তাহলে সেটাই হবে প্রকৃত ধৈর্য আপনি হাউতাস করে টোরে শেষে বলছেন ঠিক আছে কি আর করা তাহলে সবরই করি তো এই সবরের মূল্য আল্লাহর কাছে হবে না মোহতরাম হাজরিন আমাদের সমাজে অনেক আমলওয়ালা মানুষ পাবেন অনেক আমল মানুষ পাবেন সবরকারী মানুষের সংখ্যা খুবই নগণ্য যত সমস্যা এই সমাজে আছে এই পরিবারগুলোতে আছে এই ম্যাক্সিমাম সমস্যার সমাধান হলো আমাদের মধ্যে সবরের গুণটা আনা দাম্পত্য জীবনে শান্তি আনার জন্য সবরের কোনো বিকল্প নাই যত শান্তি আছে দেখবেন এগুলার মূল কারণ হলো ধৈর্যহীনতা আল্লাহ তাআলা আমাদেরকে صبر এবং ধৈর্য ধারণ করার তফিক দান করুন ভাইরা আমার কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন ইনন্নামা ইউফাস সাবিরুনা আজরুহুম বিগাইরে ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বিনিময় কোন হিসাব করে দিবেন না হিসাব ছাড়া দিবেন ধৈর্যশীলদেরকে অতএব আমরা সবরকারী হব তো ইনশাআল্লাহ যে কোনো বিপদে যে কোনো আপদে পৃথিবীতে সবকিছু আমার মন মতো হবে না অনেক কিছু আমার মনের বাইরে হবে আমার চাওয়ার বিপরীতে হবে এই সময়গুলোতে হাসি মুখে সেগুলোকে বরণ করে নিতে পারা রাগ হয়েছে সেটাকে ঢোক গিলে ফেলা এবং নিয়ন্ত্রণ করা সবর করা ধৈর্য ধারণ করা যে কোনো বিপদে হাসি মুখে কথা বলতে পারা এটা অনেক বড় একটা যোগ্যতার ব্যাপার বেশিরভাগ মানুষ পারে না আল্লাহ তালা আমাকে আপনাকে সবরকারীদের কাতারে সামিল হওয়ার তো দান করুন ভাইরা আমার তাহলে সন্তান হারার বেদনায় আমাদের কোনো ভাই কোনো বোন কোনো মা কোনো বাবা যদি কষ্ট পান আঘাতপ্রাপ্ত হন আর যদি আল্লাহকে খুশি করবার জন্য সবর করেন বিনিময় পাওয়ার জন্য যদি হাসি মুখে মেনে নেন আল্লাহ রবহাম তার এই আমলটাকে মিজানি পাল্লা সবচেয়ে ওয়েটফুল আমল করে দিবেন ইশা আল্লাহ